এটা একটা airconditioning সিস্টেমে কাজ করার জন্য ভাল্ব রিমুভ কোর, এটা দেখতে পাচ্ছেন ছবিটা। আমার এসিতে যে ভাল্ব থাকে, সার্ভিস ভাল্ব অনেক সময় যে আমাদের ভাল্বটা নষ্ট হয়ে যায়, নন রিটার্ন যে ভাল্বটা ভিতরে আছে ওটা নষ্ট হয়ে গেলে তো আমাদের গ্যাস চলে যায়। এখন এই গ্যাসটা কীভাবে আমরা বের করতে পারি এখন আপনাদের দেখাবো। এখানে দেখছেন আমাদের যে ভাল্ব রিমুভ কোরটা আছে, এটাতে আমরা এখন এটাতে চেষ্টা করব কিভাবে ভাল্ব বের করে। আমাদের প্রথম আমরা এসি এখানে লাগালাম জয়েন্টে,
তুমি ধরবেন, বুঝছেন? বুঝলে?
দেখতে পাচ্ছেন লাগালাম। এখন আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন এটাতে আমরা আস্তে আস্তে ভিতরে ঢোকাবো। এখন আমরা আস্তে আস্তে খুলবো এটা।
খুলে ফেলেন, সমস্যা নেই, খুলে ফেলেন। আবার আটানো যাবে না,
আমরা আস্তে আস্তে টান দেবো। আমার এখানে যে ভাল্বটা আছে গ্যাসটা বেরোনোর জন্য আমার এই চাবিটা আছে এখানে, চাবিটা আটকাই দিলাম, দিয়ে আমরা এটা আস্তে আস্তে খুলবো। এই দেখেন আমার যে ভাল্বটা আছে ভাল্বটা বেরিয়ে গেছে। এখন এই ভাল্বটা আমরা আবার লাগাবো এখানে এসিতে। কীভাবে আপনারা চেঞ্জ করবেন, আমি ভাল্বটা আবার বসালাম, বসাই ভিতরে ঢুকালাম, যে আমি এখানে নাটটা আছে এটা আটকাই দেবো যে গ্যাসটা বেরিয়ে না যায়। আমার যে চাবিটা আছে এখন চাবিটা খুলে দেবো, যে ভাল্বটা ঢোকানোর জন্য চাবিটা খুলে দিলাম। আস্তে আস্তে ভিতরে ঢুকাই দেবো। এখন আস্তে আস্তে আমি ভিতরে টাইট দেবো যে লকটা আমার লেগে যায়। টাইট হয়ে গেছে। এখন যদি আমরা আস্তে আস্তে টান দেবো, টান দিলাম। যদি আমরা এখন এটা বের করি আপনাদের দেখানোর জন্য, দেখেন ভাল্বটা নাই, ভাল্ব লাগানো হয়ে গেছে। এখন আপনি এটা খুলে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের দেখানোর জন্য এভাবে আমি খুলতেছি। ভাল্ব এখানে লাগানো হয়ে গেছে। আপনারা এভাবে ভাল্ব রিমুভ কার ব্যবহার করতে পারেন। আর যদি এটা আপনাদের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, অ্যাভেলেবল আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।